সে একটা কথা বলি, আমার না হাতটা একদম খালি হয়ে গেছে, আমার একটু হাত খরচা দিবা।
হ্যাঁ কও। কে হাতের মধ্যে কি হয়েছে?
কিছু হয় নাই, মানে টাকা নাই আর কি।
তাহলে টাকা নিবা, সমস্যা কি?
তুমি তো গত মাসে আমাকে ফোনটা দিছো না, এই মাসে একটা আবদার ফোন করবা। এখন এই মাসে না আমার ফ্রেন্ডের একটা ফ্রেন্ডের বার্থডে, বুঝছো তো? আমার সব ফ্রেন্ডরা যাইবো, তো আমি ভাবতেছি যে আমিও যাবো, না গেলে কেমন কথা বলো? আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে, কিন্তু এই জায়গায় একটা কথা আছে, আমার না একটা ড্রেস লাগবে।
যাইবা, সমস্যা নাই তো। কি? ড্রেস লাগে কিনবা? কটা লাগে কিনবা?
না বেশি না, একটা আমি চুজ করে রাখছি, তো মাত্র 20,000 টাকা দাম।
মাত্র 20,000 টাকা? আর সমস্যা নাই, কিনে নি।
সত্যি কইতেছো? Thank you. তুমি না অনেক ভালো একটা বয়ফ্রেন্ড, জানো? তোমার মতো বয়ফ্রেন্ড যার হবে সে একদম লাকি চাপ।
তাই?
হ্যালো Niloy,
হ্যাঁ বলো।
তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলো?
আসলে তোমার আর আমার এই সম্পর্কটা রাখা সম্ভব না।
মানে কি সেগুলা? তুমি কি পাগল হইছো?
কারণ আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
বিয়ে ঠিক হয়েছে মানে?
শোনো, আমার বাবা আমেরিকান একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে, আর আমি ডিসাইড করেছি যে ওকে বিয়ে করব। আর তোমার সাথে যা করেছে এতদিন তার জন্য সরি।
তাহলে আমার সাথে কি ছিল তোমার?
কি ছিল? আমি তোমাকে তোমার টাকা দেখে তোমার সাথে আমি রিলেশন করেছিলাম। আমি কখনোই তোমাকে বিয়ে করার কল্পনা করিনি, ঠিক আছে? তো এখানেই সব শেষ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে লাস্ট বারের মতো আমার একটা রিকোয়েস্ট রাখো।
আচ্ছা কি বলো?
তুমি লাস্ট বারের মতো আমার সাথে মিট করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, লাস্ট বারের মতো একবার দেখা করলাম।
আচ্ছা তাহলে বাগানে এখানে চলে আসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তোমার কি সমস্যা বুঝলাম না।
সমস্যা মানে আমার বিয়ে ঠিক হয়েছে আর সম্পর্ক রাখতে পারবো।
বিয়ে ঠিক হয়েছে মানে? তাহলে আমার সাথে তোমার কি ছিল?
এখন দেখো, এতদিন সম্পর্ক রাখছিলাম, এখন আর সম্ভব না, কারণ আমার বিয়ে ঠিক হয়ে গেছে। তোমার কতবার বলবো এক কথা?
এই বিয়ে ঠিক হয়েছে মানে? ফাইজলামি করস? তুই যে আমার লাখ লাখ টাকা যে হাতায় নিলি, ব্যাংকে খাইলি, এগুলো কে দিব? তুই দিবি না তোর বাপে দিব?
দেখো, তুমি মুখের ল্যাঙ্গুয়েজ ঠিক করো।
আবার কথা বস।
এইভাবে কথা বলতেছি কেন?
আচ্ছা দাঁড়া। নাটক পোলাগর টাকা ব্যাংকে খাও না, দাঁড়া দেখাইতাছি। বন্ধু কই তুই?
এই তো বন্ধু, আমি আছি, সাইডে আছি।
এই যে বাগানে চলে আয়, চালু করে।
আচ্ছা, আসতেছি।
আয়।
ওকে।
কি কি ব্যাপার, তুমি আমার বন্ধুকে ডাকতেছো কেন?
দাঁড়া, চল।
আরে কোথায় যাবো আমি?
কোথায় যাবি মানে? আয়।
ছাড়ো তুমি আমারে। আরে ছাড়ো, আমি বাসায় যাবো। তুমি কই লয়ে যাইতেছো?
চলে এসেছিস মানে?
দেখো তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো। আরে বানতাছো কেন আমারে? আরে তুমি বানতাছো কি জন্য আমারে?
পান্তাসি কেন তুই দেখবি, দাঁড়া।
দেখো তুমি কিন্তু ভালো করতেছো না।
এই কথা কয় আবার, পোলাগর টাকা খাওয়া বাইর করতেছি, দাঁড়া। কিরে তোর আর কতক্ষণ লাগবো আইতে?
এই তো দোস্ত আইসা পড়ছি।
চালু করে আয়।
তুমি আমার ভালো লাগার জন্য এই তোমার ভালোবাসা?
এই তোর ভালোবাসা মায়ের বাপ যাই তো দাঁড়া।
দোস্ত কি হয়েছে দোস্ত? তোকে বানছস কি? ওরা তোর প্রেমিকা হ
বানবো না কি করবো? কি করছে জানো?
কি
ওই আমার লগে প্রেম করে আমার কাছে লাখ লাখ টাকা হাতায় নিছে, আমার লাখ লাখ টাকা নষ্ট করছে। কইরা এখন কয় ওই আমেরিকার কোন পোলার লগে বলে বিয়া করবো। হ্যাঁ
কি কর?
তুই এখন হিসাব কর, আমার 4 বছর আমার সাথে রিলেশন করছে, কয় টাকা খরচ হয়েছে হিসাব কর। ওর বাপে এই টাকা দিয়ে পরে লয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওর বাপের ওই ফোন দেখ, ওর বাবা আসুক।
হ্যাঁ একটা বাপরে ফোন দে।
না না দেখো তারপরে বলতে যাবো না, আব্বা যদি জানে আমার মাইরে ফেলাইবো।
আচ্ছা দোস্ত, তোর কয় টাকা খরচ করছস বল, আমি লিখতেছি।
লেখ।
20,000 টাকা খরচ করছস ওর মানে।
হ্যাঁ
এখন যদি এই কথা বলে 4 বছর ধরে তোর সম্পর্ক, কি কারণে এই প্রতারণা করতেছে? 4 বছর আছে 4,95,000 টাকা আসে।
কস কি এরা? এর লেগে তোমার বাপের টাকার হিসাব পায় না, আমি টাকা আমার বাপের কাছে খালি আইনা দিতেছি আর সব ওর ব্যাংকের মধ্যে ঢুকাইতেছি।
এই প্রতারণার কারণে আর বাপের ফোন দে।
রাইট নাই দিন নাই, আমি কত কষ্ট করে তোমার লাগে দেখা করছি।
একটা কথা কইবি না, টাকা পয়সা এনে দিয়ে হিসাব করে দিয়ে যাইবি, আর নাহলে তোর বাপরে ফোন দে, তোর বাপে তোর লয়ে যাবো।
তোদের মতো মায়ের লেগে আমার এই দোস্তর এই জীবনটা নষ্ট হইতেছে, তোদের মতো মায়ের লেগেই। তোদের তোর বাপের ডাক দে,
যখন যা চাইছে তা দিছি, এখন নাটক করতেছে।
ঠিক আছে, তোর বাপের ডাক দে, ওর বাপ এসে কি ব্যবস্থা করবো এই ব্যবস্থা করে ওর বাপে এসে নিয়ে যাইবো।
বাপের ফোন দে,
না দেখো না, আবার না ফোন দিল হয় না।
তাহলে তুই টাকা দে।
আমি এতগুলো টাকা কই পাবো? তুই সব খরচা করে ফেলেছি।
হ্যাঁ দোস্ত, ওর ফোন নেই, ফোন ওর বাপের ফোন দে।
নাম্বার দে।
এই যে এইটাই নাম্বার।
হ্যালো,
হ্যালো, কে?
কে পরিচয় পরে দেবো, আপনি চালু করে বাগান বাড়িতে আসেন,
আচ্ছা বাবা, আমি আইতেছি বাগান বাড়িতে।
চালু করে আসেন, এত কথা বলার সময় নেই।
আচ্ছা আসতেছি।
দেখো যাই করো আমার আব্বার সামনে উল্টা পাল্টা কিছু বললো না, আমার মাইরা ফেলাইবো।
কমনা মানে তোর বাপের সামনে তোর শিক্ষাটা দিমু, কিরকম মায়া জন্ম দিছে, রাস্তাঘাটে ছাইরা দিছে পোলাগর টাকা খাওয়ার লেগা।
দেখো মুখ সামলে কথা বলবা।
মুখ সামলায় কথা কম মানে?
কি ব্যাপার, আমার মেয়ে এইভাবে বাঁধতে রাখছো কে তুমি?
এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে এটা। কি হয়েছে?
আপনার কি মানে মান সম্মান বলতে কোনো জিনিস আছে?
কেন আমার মা আমাদের মান সম্মান বলতে কি বলতে?
এই যে মায়েরা ছাইরা দিছেন জন্ম দিয়ে রাস্তাঘাটে, পোলাপানের টাকা মাইরা খাইতাছে, আমার সাথে 4টা বছর রিলেশন কইরা আমার জীবনটা নষ্ট করে দিছে।
এসব তুমি কি বলতেছো বাজান? আমার মেয়ে তোমার সাথে এরকম কাজ করছে?
আমার নিজের তো এখন ঘৃণা হচ্ছে। ছি,
খালি আমার সাথে করে নাই, আমার মতো এরকম আরো 10-15টা পোলাপানের সাথে করছে।
দেখেন আঙ্কেল, 4 বছর ধরে সম্পর্ক করে, তাতে 4 বছরে 4,95,000 টাকা খরচ হয়েছে। টাকাগুলো আমার বন্ধুকে দিয়ে আপনি মেরে নিয়ে যান, আপনার সাথে কোনো হিসাব নাই, এই হিসাবটা দেখে আপনার মেয়েটারে নিয়ে যান।
ছি, তুই আমার মেয়ে, তোর প্রতি এখন আমার ঘৃণা হচ্ছে। তুই এই ছেলেটা এতগুলো টাকা নষ্ট করছো এই 4 বছর প্রেম করে, আমি কিচ্ছু জানতে পারি নাই। আর বাবা শুনো, আমার মেয়ে যতটুকু অপরাধ করেছে তার চেয়ে বেশি অপরাধ তুমি করেছো। এই মেয়ের পিছনে তুমি এতগুলো টাকা নষ্ট করছো। তোমার মা বাবা অক্লান্ত পরিশ্রম করে তোমাদের কলেজে লেখাপড়া করিতেছে, তাদের রক্ত ঝরানো টাকা দিয়ে তুমি আমার এই মেয়ের পিছনে টাকা ভাঙছো। এই অপরাধের সমান ভাগিদার তুমি, শুধু আমার মেয়ে একা অপরাধী না। আজকে আমি বাড়িতে তোরে নিয়ে তোকে আর তোর মাকে আমার বাড়ি থেকে বের করে দেব। বাবা তুমি আমার বাঁধন খুলে দাও, আমি যে কোনো একটা ডিসিশন নিয়ে তোমাকে আমি একটা ব্যবস্থা করবো।
দোস্ত, যেহেতু বলতেছে আঙ্কেল, আমার না কিছু টাকাই তো, কারণ মেয়েরা ছেলেদের জীবন নষ্ট করাটাই, ছেলেদের জীবন নষ্ট করাটাই হচ্ছে মেয়েদের কাজ।
এবারে জন্য ছাইরা দিলাম, ঠিক আছে?
আজকের মধ্যে ছেড়ে দে।
আর নেক্সট টাইম থেকে যাতে এরকম কাজ না করে।
আয় বাড়িতে নিয়ে
রাস্তা করতে কি দেখছো?
মেয়ে, এই মেয়ে নিয়ে জীবনটা আমার শেষ। এই মেয়ে নিয়ে আমার এত যন্ত্রণা। কল্পনা কোথায়, বাইরে এসো তো।
কি চিল্লাচিল্লি শুরু করছো? কি সমস্যা?
তুমি আজকে দিনের মধ্যে এই মেয়েটাকে নিয়ে আমার বাড়ি থেকে বাইরে যাবে। আজকে দিনের ভিতরে মেয়েটাকে নিয়ে বাড়ি থেকে বাইরে যাবে।
আচ্ছা তুমি মাথা ঠান্ডা করো, আমি বিষয়টা দেখতেছি।
মেয়ের জন্য আমার মানুষের কথা শুনতে হয়। তুমি এই মেয়েটাকে নিয়ে আজকে দিনের ভিতরে আমার বাড়ি থেকে চলে যাবে। এই মেয়েটা কি করছে জানো তুমি?
কি করছো ওই?
এই মেয়েটা একটা ছেলের সাথে 4 বছর রিলেশনশিপ করার পরে তার সর্বোচ্চ নষ্ট করছে, 4 লক্ষ টাকার মতো সেই ছেলেটা নষ্ট করছে। আর তুমি এই মেয়েটা আমেরিকা প্রবাসী ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ। তুমি মা, তুমি কোনো খবর রাখো না মেয়ে?
তোমার কি এই শিক্ষা দিছি? হ্যাঁ, কি বলো তুই বাবা এগুলা? আচ্ছা ঠিক আছে, তুমি মাথা
এত বড় একটা ঘটনার পর তুমি ঠিক আছে বলছো এখনো?
ঠিক আছে, ছোট মানুষ বুঝতে পারে না।
লজ্জা, আমি মানুষের কাছে মুখ দেখাইতে পারি না। ছেলেটা কান্নায় জর্জরিত হয়ে গেছে, পরে তার কাছে ছুটাই নিয়ে আসছি আমি, তুমি জানো?
আচ্ছা যাই হোক, তুমি ঘরে আসো, আমি বুঝাই বলতেছি। আর মাথা ঠিক রাখো। মা চলো।
এরকম মেয়ে যেন কোনো বাপের জন্ম না দেয়। জীবনটা একবার শেষ। কত বড় একটা খারাপ মেয়ে এইভাবে জন্ম দিছি আমি। এটা আমার দোষ না, এটা আমার বউয়ের কারণে এই মেয়েটা এতটুকু খারাপ হয়েছে। কি করে মাথাটা একবারে খারাপ করে ফেলতেছে।